প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি দরকারি এবং ইন্টারেস্টিং ভিডিও এখন নিয়ে আসছি আর কি। সেটি হচ্ছে যে কিভাবে আপনারা এই টাইলসগুলো কাটে আর কি, এগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মিস্ত্রি ভাই সুন্দরভাবে তার মাপ অনুযায়ী আর কি এই টাইলসগুলোতে দাগ দিয়ে নিচ্ছে এবং দাগ দেওয়া কমপ্লিট হলে তার পরবর্তীতে এগুলো কিন্তু এই মেশিনের সাহায্যে কাটা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাইন্ডিং মেশিন, আর এখানে যে ব্লেডটি লাগানো হয়েছে এটির সাহায্যে কিন্তু টাইলস কাটা হয়। আর এটিতে কিন্তু বিভিন্ন ধরনের ব্লেড লাগানো যায়, অর্থাৎ টাইলস কাটার জন্য অথবা অন্যান্য বিভিন্ন কাজের জন্য। আর আপনারা এটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আর এটির দাম এবং কোথায় পাওয়া যায় এগুলো সংক্রান্ত ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলের মধ্যেই পাবেন। তো যেখানে সব রিভিউ ভিডিওগুলো আছে আপনারা সেখানে দেখবেন যে এগুলো বর্তমানে মার্কেটে কত দামে কিনতে পাওয়া যাচ্ছে এবং কোথায় পাওয়া যাচ্ছে, এগুলো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এখন আপনাদেরকে মূলত দেখাবো যে এটি দিয়ে কিভাবে প্র্যাকটিক্যালি আসলে কাজ করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো টাইলসগুলো সুন্দরভাবে দাগ দিয়ে নেওয়া হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে মাপা হচ্ছে টাইলসটি, অর্থাৎ টাইলসের যে অংশটি মানে ভেঙে গেছে সেই অংশটি কিন্তু বাদ দেওয়া হবে।
বলেন যে ভাঙ্গা টালির থেকে কিভাবে কাজ করে নেওয়া যায়, এই যে এইটা তার বুদ্ধি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে যে টাইলসগুলো ভেঙে যায় বা সেগুলো অনেকেই গেটে বা বিভিন্ন জায়গায় ব্যবহার করে সেগুলো।
তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ টাইলস কাটা দেখলেন কিভাবে টাইলস কাটা হলো। এখন দেখতে পাচ্ছেন যে টাইলসগুলো আসলে প্লেসমেন্ট করা হয়ে গেছে। এখানে এটি মেঝের টাইলস হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে সিমেন্ট মশলা ব্যবহার করা হচ্ছে। এর পরবর্তীতে আরেকটা হোয়াইট সিমেন্ট দেবেন আর কি এটার উপর দিয়ে জয়েন্টগুলোতে। এটা কত অনুপাতে দিচ্ছেন? চার একের অনুপাতে।
তুমি তো কালকে এসে একটু ভিডিও করতে।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই রুমটার মধ্যে আর কি এই টাইলসগুলো বসানো হয়ে গেছে। এখানে টাইলসগুলো আসলে কিছু কিছু কোনা ভাঙা ছিল এই টাইলসগুলো, তো এগুলো থেকে কিন্তু আসলে ডিজাইন করে তৈরি করা হয়েছে। দেখা যায় যে সবগুলো টাইলস অনেক সময় টাইলস পরিবহনের সময় বা বিভিন্ন কারণে একটু ফেটে যায় বা ভেঙে যায়, সেগুলো থেকে কিন্তু সুন্দরভাবে ডিজাইন তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হয়তো এটি কোনা ভাঙা ছিল, সেটি কিন্তু এখানে সুন্দরভাবে আরেকটি টাইলস দিয়ে এটি কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে এখানে বসানো হয়েছে। তো এটিও সেইভাবেই বসানো হয়েছে। আপনারা দেখতে পারলেন যে কিভাবে আসলে টাইলসটি একটু আগে কাটলো, তো সেইভাবেই কিন্তু আসলে বসানো হয়ে গেছে। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানালার যে গ্রিল সেটি কিন্তু আসলে রিপেয়ারিং হচ্ছে। এখান থেকে এখন বাহিরে আরেকটি পাল্লা লাগানো হবে।
তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে এখানকার যে মর্টার বা মশলাগুলো ব্যবহার করা হচ্ছে, এবং সেই সাথে আপনারা দেখতে পারলেন যে এই টাইলসগুলো আসলে কাটা হয়েছে।
এটা কয়টা দিচ্ছেন? নয়টা নয়, ওটা আঠারোটা হইব, ওই ওটা আঠারোটায় আছে, কাটি ফেলানো।
আর এই টাইলসগুলো আসলে এগুলা থেকেও সুন্দরভাবে ডিজাইন তৈরি করে মেঝেতে বসানো হবে।
হ্যাঁ, নয় নয় আঠারো। এটা এখন আঠারোটা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো টাইলস হয়তো যদি কর্নারগুলো ভেঙে যায় সেগুলো সুন্দরভাবে মেশিনের সাহায্যে কেটে এগুলো দিয়ে আলাদাভাবে ডিজাইন তৈরি করে কিন্তু আসলে মেঝেতে বসানো যায়। অথবা অনেক সময় গেটে অনেক অনেকে আর কি গেটে ফ্লোর হিসেবে ব্যবহার করে। তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এগুলো মোটামুটি সাশ্রয়ী মূল্যের মধ্যেই পাওয়া যায়।
জ্ঞান
তো দর্শক মণ্ডলী, আপনারা এগুলো যখন মানে নতুন থাকে তখন কিন্তু এগুলোর আসলে দাম বেশি থাকে। এগুলো একশো পঞ্চাশ টাকা বা একশো চল্লিশ টাকা এই ধরনের দামের মধ্যে কিন্তু এগুলো আর কি ভালো টাইলসগুলোর দাম। আর এগুলো যখন একটু কোনা টোনা ভেঙে যায় বা দেখা যায় যে এগুলো সরাসরি কোনো ভালো জায়গায় ব্যবহার করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এগুলোর দাম একটু কমে আসে। অর্থাৎ আপনারা এগুলো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম দামের ভিতরেই কিন্তু আসলে এগুলো কিনতে পারবেন। তো আপনারা যদি এই টাইলসগুলো দিয়ে কাজ করাতে চান তাহলে আশেপাশে যে কোনো টাইলসের দোকানে।
ওই মিস্ত্রি দেখো, ওই মিস্ত্রি দেখো।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন এখানে আমাদের যে টাইলসগুলো, এই টাইলসগুলোর এখানে যে মিস্ত্রি ভাই কাজ করতেছে তার সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেই আর কি। তো ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে বিনন্দ।
আচ্ছা, আপনার মানে অফিস বা লোকেশন কোথায়, বাসা কোথায় আপনার?
আমার বাসা তো মাহিগঞ্জ বড়দরগা।
আচ্ছা আচ্ছা
হুম, সব আমার বাসা হচ্ছে মাহিগঞ্জ বড়দরগা।
আচ্ছা আচ্ছা
আমার নাম হচ্ছে শ্রী বিনন্দ চন্দ্র মদক।
আচ্ছা আচ্ছা।
হুম,
তো আপনি কি কাজ করেন?
আমার কাজ হচ্ছে স্যানিটারি টাইলসের কাজ।
স্যানিটারি এবং টাইলসের কাজ। আচ্ছা, এই ধরনের টাইলস আপনার মাধ্যমেও বিক্রি হয় আর কি,
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ অর্ডার করে আমি দোকান থেকে নিয়ে দিতে পারি।
নিয়ে যেতে পারেন। আচ্ছা, রংপুরে এবং এর আশেপাশে যদি কারো এই ধরনের টাইলস লাগে অথবা এই ধরনের কাজ যদি কেউ করাতে চায় তাহলে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করলেই সেটি হয়ে যাবে।
হ্যাঁ
কিন্তু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, আমার নাম নাম্বারটা হচ্ছে zero one eight six nine one seven four seven two four.
আচ্ছা, বলেন। হুম, Seven two four. আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের ভিডিও থেকে এই টাইলস সংক্রান্ত কাজ দেখলেন এবং এই টাইলসগুলোর দাম জানলেন এবং এই টাইলসের সঙ্গে জড়িত যে সকল মিস্ত্রি এই কাজগুলো করে তাদের ফোন নাম্বারও আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।